আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বামনা দরবার শরীফ জামে মসজিদ থেকে মাদ্রাসার ছাত্ররা নামাজ পড়ে বের হয়েছে। দেখেন কত সুন্দর বাচ্চারা, মাথায় পাগড়ি, লম্বা জামা, আল্লাহ তাআলার হুকুম নামাজ, নামাজ পড়ে
আম্মু শোনো চক সিলেট
যেতে আছে। দেখেন বাচ্চারা কত ছোট্ট ছোট্ট বাচ্চারা লেখাপড়া করে মাদ্রাসায়।
যাব। ওই পাঠে আর যাব না মা।
সকলে বাচ্চাদের জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা বাচ্চাকে হক্কানি হাফেজ, হক্কানি আলেম বানায়।
টিম টিম তাদের
এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন।
এমন পড়ায় কায়েম হবে না।
দেখছেন এখানে অনেক ছাত্র রয়েছে। মাদ্রাসার পরিবেশ অত্যন্ত খুবই সুন্দর। আপনার সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করার জন্য এখানে ভর্তি করাতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনার বাচ্চাটা হক্কানি হাফেজ, হক্কানি আলেম হবে।
করতে দিন আই ছুটে আই রে।
অনেক ছাত্র রয়েছে এখানে।
করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে।
এটা হলো মাদ্রাসার মসজিদ। সকল ছাত্র নেমে গেছে।
মোরা যাব মাদ্রাসাতে।
মাদ্রাসার
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
বাচ্চারা।
ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
এখানে ওস্তাদেরা আছে।
ছোটন ঘুমায় খাটে, এমন পড়ার
এই দেখেন, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা।
আখেরাতের ঘাটে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এমন পড়ার দাম হবে
এটা হলো মাদ্রাসার মাহফিল স্টেজ, এখানে মাহফিল হয়।
কোরআন শিখলে না ভয় কোরআন শিখলে পরে থাকবে
এর সামনে হলো মাদ্রাসার মাঠ। এটা হলো হেফজখানা। টিনের যে ঘরটি দেখতে পারতেছেন ওটা হলো নুরানি বিভাগ।
সিলাই মুক্তি হাসরেতে।
আর এটি হলো মসজিদ, উপরে মিনার। আর এখন যেটা দেখতে পারতেছেন ওটা হলো যে নাজারা বিভাগ, তারপর মাদ্রাসার প্রথম গেট, তারপর যে মাদ্রাসার খানকা। এখানে মাদ্রাসার পরিচালক যিনি রয়েছেন জনাব মোহাম্মদ জামাল মুসল্লি হুজুর এখানে বসেন। এটা হলো মাদ্রাসার মাঠ। দেখেন বাচ্চারা, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা লেখাপড়া করে এখানে। প্রথম জামাত থেকে পঞ্চম জামাত পর্যন্ত এখানে লেখাপড়া করানো হয়। হ্যাঁ, এখানে নুরানি, নাজেরা, হেফজ, এখান থেকে বাচ্চারা হেফজ শেষ করে শুনানি দেয়।
ছেলেরা মেয়েরা নুরানিতে।
আমাদের এই ভিডিওটা আপনারা সকলকে দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন।
নেকি দিবে রব্বানা।
আর পিছনে যে দেখতে পারতেছেন, পিছনে পুষ্করণী, উজুখানা, প্রস্রাবখানা, বাথরুম, টিউবওয়েল।
অক্ষরে 10টি নেকি নুরানিতে, এক অক্ষরে 10টি নেকি পাবো নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
আলহামদুলিল্লাহ, এখানে পরিবেশ অত্যন্ত খুবই সুন্দর,
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
অত্যন্ত খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আর যে সিঁড়িটা দেখতে পারতেছেন এখান থেকে উপরে ওঠে।
এই ফাঁকায় দাঁড়াও, ফাঁকায় দাঁড়াও।